সারা বিশ্বে যখন অফার আর ডিসকাউন্টের মেলা, তাহলে আমরা বাদ থাকবো কেন? Prothom School দিচ্ছে বছরের বেস্ট ডিল, fifty percent discount শুধুমাত্র এই মাসের জন্য। আপনি অনলাইন থেকে আর্ন করতে পারছেন না, এর কিছু কারণ আছে। যেমন আপনি শুধুমাত্র freelancing য়ের উপর নির্ভর করছেন, যখন ক্লায়েন্ট কাজ দিচ্ছে না আপনার ইনকাম বন্ধ। আবার আপনি যে স্কিলটি ডেভেলপ করেছেন সেটিকে মাল্টিপল ওয়েতে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা জানেন না। আবার আপনি প্যাসিভ ইনকামের কোনো সোর্স সম্পর্কে আপনার ধারণা নেই। এই সকল প্রবলেমের একটা কারেক্ট ও পারফেক্ট সলিউশন হচ্ছে আমাদের Pinterest Marketing ও Passive Journal, যেখানে আপনি freelancing করে বায়ারদের কাজ করে ইনকাম করতে পারবেন, আবার অ্যামাজন অ্যাফিলিয়েট করে long term passive income source তৈরি করতে পারবেন, ব্লগিং করে অ্যাডসেন্স আপনার ইনকামের একটা বড় অংশ হয়ে উঠবে। সো আমাদের এই কোর্সটি আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং ট্রাম্প কার্ড। এছাড়া এই কোর্সটিতে থাকছে তিরিশ দিনের মানি ব্যাক গ্যারেন্টি, অর্থাৎ যদি আপনার ভালো না লাগে তাহলে পুরো টাকাটাই আপনার রিফান্ড পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখনই কোর্সটি এনরোল করুন।